চট্টগ্রাম সিটি কর্পোরেশনে মাছ চাষ করছে, কোনো খাবার দেয় না, অথচ দেখেন অনেকগুলো টং বসাইছে, কিছু আর একটু পানি কমলে হ্যাঁ টাকা দিয়ে মাছ ধরার জন্য টিকিট দিবে।
অনেক ভালো একটা কাজ করতেছেন, মাছকে খাওয়া দিচ্ছেন নিজের ব্যক্তিগত উদ্যোগে। নিজের ব্যক্তিগত উদ্যোগে মাছকে যে খাওয়া দিচ্ছেন, এটা অনেক বড় একটা ভালো কাজ।
সবাই এতদিন শুনেছেন লালদীঘির কথা, তবে আজকে সরাসরি সবাইকে লালদীঘি দেখাবো। লালদীঘির পাশেই একটি সুন্দর পার্ক আছে, তাহলে চলুন ভেতরে ঢুকি। সুন্দর পরিবেশ, ভিতরে ঢুকেই আমার মনটা অনেক ভালো হয়ে গেল। খুব সুন্দর দৃশ্য, বিভিন্ন ধরনের গাছ দিয়ে তারা এই পার্কটি সাজিয়েছে। বসার জন্য চমৎকার প্লেস দেখতে পাচ্ছেন। চট্টগ্রাম শহরে যারা থাকে তারা অনেকেই জানে না এখানে সুন্দর একটি শিশু পার্ক আছে এবং লালদীঘির চারপাশে সুন্দর একটি রাস্তা আছে, যেখানে প্রতিদিন মানুষ তাদের এক্সারসাইজ করতে পারে। সকালে এবং সন্ধ্যার সময় সবাই এখানে বিকালের দিকে সবাই আসে এবং এক্সারসাইজ করে। এই মুহূর্তে আমি যখন অবস্থান করছি তখন 3টা, প্রায় বিকাল 3টা, সেই জন্য এখানে কোনো মানুষজন দেখতে পাচ্ছি না। এই 4টার পর থেকে এখানে শত শত মানুষ ব্যায়াম করতে চলে আসে।
আচ্ছা ভাইজান, এটার নাম তো সবাই বলে লাল দিঘি, তাই না? এখন পানি তো লাল দেখতেছি না, পানি তো হচ্ছে আগের ন্যাচারাল পানি।
বাজান, আমার বাড়ি এখানে না, আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ, ঠিক আছে?
হ্যাঁ,
এটা সম্বন্ধে আমি
আপনারা জানেন না আর কি, মানে লাল কেন হয়েছে সেটা, লাল দিঘি কেন বলা হচ্ছে সেটা সম্পর্কে জানেন না।
কক্সবাজারেও লাল দিঘির পাড় আছে, ঢাকায়ও লাল দিঘির পাড় আছে, অনেক জায়গায় লাল দিঘির পাড় আছে। এরকম আইনা মাছের দিই, এখন মাছের খেলা দেখ।
অনেক ভালো একটা কাজ করতেছেন, মাছকে খাওয়া দিচ্ছেন নিজের ব্যক্তিগত উদ্যোগে। নিজের ব্যক্তিগত উদ্যোগে মাছকে যে খাওয়া দিচ্ছেন, এটা অনেক বড় একটা ভালো কাজ।
ভিউয়ার্স, জৈনক ভদ্রলোকের নাম মোহাম্মদ স্বপন মিয়া। উনি নিজের উদ্যোগে মাছকে খাবার দিচ্ছেন। ওনার সাথে কথা বলে জানতে পারলাম উনি থাকেন আমানত শাহ মাজারে রাতের বেলা এবং উনি ওখানে খাওয়া দাওয়া করেন।
ভিউয়ার্স, মাঝারের মধ্যে যে সমস্ত বন রুটি বেঁচে যায় সেগুলো উনি নিয়ে এসে খাওয়াচ্ছিলেন।
দিঘির কিন্তু লাল দিঘি নামে লাল দিঘি, কাজে কিন্তু সাধারণ পানি। আমরা দেখতে পাচ্ছি ন্যাচারাল পানি, কিন্তু আসলে এটার নামকরণ লাল দিঘি।
যাই হোক, এখানে অনেকের সাথে কথা বলে জানতে পারলাম না যে এখানে লাল দিঘি কেন বলা হচ্ছে এই দিঘিকে।
তবে ইতিহাস আছে, ইতিহাসটা আপনাদেরকে জানাবো।
আপনারা কমেন্টে জানাবেন যদি কারো জানা থাকে কেন এই লাল দিঘিকে, এখানে এই দিঘিটাকে লাল দিঘি বলা হয়। আমরা শত শত মাছ দেখতে পাচ্ছি, শত শত মাছ এসে এখানে জড়ো হচ্ছে খাবারগুলি খাওয়ার জন্য। খুব সুন্দর একটা দৃশ্য। এখানে যারা বিকালে আসে সবাই কিন্তু মাছকে খাবার দেয় এবং এই মাছগুলো এই দর্শনার্থীদের খাবার খেয়েই বড় হয়। কর্তৃপক্ষ থেকে কোনো খাবার দেওয়া হয় না।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনে মাছ চাষ করছে, কোনো খাবার দেয় না, অথচ দেখেন অনেকগুলো টং বসাইছে, কিছুটা আরেকটু পানি কমলে হ্যাঁ টাকা দিয়ে মাছ ধরার জন্য টিকিট দিব, অথচ এতগুলা মাছ কোনো প্রকার খাবার দেয় না। অনেক মানুষ এখানে।
ওনার সাথে কথা বলে জানতে পারলাম চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে মাছকে কোনো খানা দেওয়া হয় না। এখানে যারা দর্শনার্থীরা আছে তারাই টুকটাক খাবার দাবার দেয়। যাই হোক, আমি আশা করব যে চট্টগ্রাম সিটি কর্পোরেশন এই বিষয়টি ভেবে দেখবেন যাতে মাছকে খাবার দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।